মায়ের নবী আমার বলেছে, কোন সন্তান যদি চোখের থেকে পানি ফলাইয়া যদি আমার আল্লাহর কাছে দোয়া করে, আমি আল্লাহর কাছে যদি বলে, ও দয়ার মালিক, ও আল্লাহ, তুমি আমার বাবাকে ক্ষমা করে দাও, ও আল্লাহ, তুমি আমার মাকে ক্ষমা করে দাও। মায়ের নবী আমার জমিনের মধ্যে বলে দিলেন, ওই সন্তানের দোয়া আমার আল্লাহ তৎক্ষণাৎ কবুল করে নেয়। তো জোরে বলেন সুবহানাল্লাহ। ওরে আল্লাহর গোলাম, যে কথা বলতে গিয়েছিলাম রে বন্ধু, সন্তান যেরকম যে সময় বাবার লাশটা সম্মুখে নিয়ে দাঁড়াবে, মায়ের লাশটা সম্মুখে নিয়ে দাঁড়াবে, ওই সন্তানের চোখের থেকে পানি বাহির হয়ে যাবে। এক ফোঁটা চোখের পানি বাহির হয়ে গেল রে বাবা, এক ফোঁটা চোখের পানির বিনিময়, ওই সন্তানের চোখের পানির বিনিময় আমার আল্লাহ তার মা বাবার জিন্দেগির গুনাহগুলো মাফ করিয়া দেয়। তো জোরে কন্যা সুবহানাল্লাহ। ওরে আল্লাহর গোলাম, এই যে কিছুদিন আগে আমার মা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। আমার মা শবে বরাতের দিন সন্ধ্যার সময় আমার মা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। অনেক কলিজার মহব্বতের সন্তান আমি ছিলাম রে বাবা, আমাকে হাফিজ বানাইছে। মায়ের মনের মধ্যে অনেক আশা ছিল রে বন্ধু। মানুষের কাছে আমার মা গল্প করতো, আর মানুষের কাছে বলতো, আমি যে সময় কবরে চলে যাব, আমার আল্লাহ যদি বলে কি নিয়ে কবরে আসছো, আমার মা বলতো, আমার তো কোনো আমল নাই, আমি বলবো আমার একটা সন্তানকে কোরআনের হাফেজ বানাইছি। ও দয়ার মালিক, আমার সন্তানের উসিলায় আমাকে ক্ষমা করে দাও। এই যে মার মনে একটা আশা ছিল রে বাবা, এই যে মা আশা নিয়ে মাদ্রাসায় আমাকে পড়াইছে রে বন্ধু, মায়ের লাশটা সম্মুখে নিয়ে আমি যে সময় গুনাহগার দাঁড়ায় গেলাম, আমি ইতিম সন্তান যে সময় মায়ের লাশটা নিয়ে দাঁড়াইলাম, চোখের পানি ধরে রাখার মতন ক্ষমতা নাই, চোখের পানি গড় গড় করে জমিনের মধ্যে পড়ে গেছে। মায়ের জন্য দোয়া করেছি, আর আমার আল্লাহকে বলে দিয়েছি, রে আল্লাহ, তোমার বান্দি তোমার রাস্তায় হাওলা করে দিলাম, আমি গুনাহগার, আয় আল্লাহ, এতিম আমি একটা সন্তান, আমার চোখের পানির বিনিময়ে আমার মাকে ক্ষমা করে দাও। মায়ের নবী আমার এলান করেছেন, ওই মার কবরটাকে আমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দেই। তো জোরে বলেন সুবহানাল্লাহ। ওরে মা, তোমার মনটা কি চায় না তোমার সন্তান তোমার জানাজার ইমাম হবে? তোমার মনটা কি চায় না রে মা, তোমার সন্তান এইরকম মাহফিলের মধ্যে আলোচনা করবে? তোমার মনটা কি চায় না রে বাবা, তুমি বসে থাকবা, তোমার সন্তান কোরআনের কথা আলোচনা করবে। ওরে নবীর উম্মতের দল, একটা সন্তানকে কোরআনের হাফেজ বানাইবা। দুনিয়া থেকে তুমি চলে যাবে রে বাবা, তোমার জন্য তোমার সন্তান দোয়া করবে। তুমি বাবা কবরে শুয়ে থাকবা, কিয়ামত পর্যন্ত তোমার কবরে সওয়াব লিখতে থাকা হবে। তো জোরে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ।